আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠছি, ওঠার পরে এই যে বেলা বাজে 12টা 1টা, এখনো মোড়ামুড়ি করতেছে। নাস্তা বানাইনি আজকে, বাইরে থেকে সিঙ্গারা কিনে এনে খেয়েছি, কারণ ভালো লাগে না বানাইতে, এই কারণে নাস্তা বানাই নাই, সিঙ্গারা কিনে এনে খাইছি। তো এখন রান্না করব গরুর মাংস, যেহেতু আজকে শুক্রবার, গরুর মাংস ছাড়া হবে না বাচ্চাদের, আমি খেলেও বাচ্চাদের হবে না। আর এই মলা মাছ আনছি, এগুলারে রান্না করব আলু টমেটো দিয়ে। আর গরুর মাংস, আজকে আমি গরুর মাংসটা অন্যরকমভাবে রান্না করব। সেদিন রান্না করছিলাম একভাবে, আজকে রান্না করব আর একভাবে। তো দেখেন আপনারা আমি কিভাবে রান্না করি মাংসটা। এখানে কতগুলো কাগজ কাগজ রাখা আছে, আসলে এটার মধ্যে নাস্তা আনছিলাম, সেই পলিথিন রেখে দিয়েছি। তো যাই হোক, কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, 1 কেজি পরিমাণ মাংস রান্না করব। এই যে আমার সিক্রেট বোতল, এটাকে কম বেশি সবাই চিনেন, সবাই জানেন এটা সম্পর্কে। এটা থেকে তেল দিয়ে দিলাম। আজকে আমি গরুর মাংসটা রসুন দিয়ে ভুনা ভুনা করব। এখন পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করা পর্যন্ত একটু ভেজে নিব, যে বাদামি কালার করলে পেঁয়াজটা সুন্দর হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তা আমি এখানে দিয়ে দেব আদা রসুন জিরা বাটা। আদা রসুন বাটা দিয়ে দেব পরিমাণ মতো। আসলে মশলাটা যার যার খাওয়ার উপরে ডিপেন্ড করে, যে যেরকম খায় ওরকম দিবে। আমি যেহেতু মাংসটা ভুনা ভুনা করব, একটু বেশি করে মশলা দিছি। বেশি করে মশলা দিয়ে গরুর মাংস খাওয়ার মজাটা একরকম, কম মশলা দিয়ে খাওয়ার মজাটা আর একরকম। এক একভাবে রান্না করলে এক এক মজা লাগে, এক এক ফ্লেভার আসে, এক এক রকম লাগে। এখন এখানে আমি পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেব। 1 কেজি পরিমাণ মাংস, সেই হিসাবেই হলুদ মরিচ দিয়ে দিতেছি। আমরা অত বেশি ঝাল খাই না, একবার আবার কম খাই না। তার মরিচের গুঁড়াটা বেশি ঝাল না, মোটামুটি, এই কারণে আমি একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম। যেহেতু রসুন দিয়ে ভুনা করব মাংসটা, এর আগেও আমি আপনাদেরকে দেখাইছি মাংসটা ভুনা করছি, রসুন দিয়ে ভুনা না, পাতলা পাতলা ঝোল করছিলাম। আর দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে এখন মশলাটা কষাবো সুন্দর করে। মশলাটা কষানো হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। যে মাংস 1 কেজির হয়তো একটু বেশি হতে পারে, সারা সপ্তাহ যেমন তেমন শুক্রবার গরু মাংস না রান্নলে আমার বাসায় আমার ছেলেরা খাবার খেতে চায় না, খাবার খাবে না। ওদের একটাই কথা, শুক্রবার গরু মাংস লাগবেই। তো আমি চেষ্টা করি প্রতি শুক্রবারই গরু মাংস রান্নার। এখন এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দিব একটু লবণ দিয়া, যেহেতু আমি লবণ দিইনি মশলা কষানোর মধ্যে। আর গরম মশলাটা দিয়ে দিছি, সেটা আপনাদেরকে দেখাইনি, ক্যামেরাটা অফ ছিল। এখন এটাকে আমি সুন্দর করে কষাইয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে গোটা গোটা রসুন দিব কয়েকটা। এখন এটাকে ঢেকে দিব, ঢেকে দিয়ে কষাবো। তো দেখি আমার মাংসটা কষানো কোন পর্যন্ত হলো। চুলাটা চেঞ্জ করে দিব, মাংস এপাশে এনে দিব। এপাশে আমি অন্য একটা তরকারি রান্না করছি, এই কারণে চুলাটা ঘুরে দিয়েছিলাম। দেখি মাংসটা কোন পর্যন্ত হয়েছে কষানো। সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, গরুর মাংস বলে কথা। গরুর মাংস এমনিতেই খেতে সবারই পছন্দ, সবারই ভালো লাগে। তার মধ্যে যদি আবার রান্নাটা হয় সুস্বাদু, তাহলে তো কোনো কথাই নেই। তো আর একটু কষুক, আর একটু কষানোর পরে আমি দিয়ে দেব রসুনগুলা। এখন আরও 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখি। মাংসটা এখনো সিদ্ধ হয় নাই, আর একটু সিদ্ধ হবে। আমার ঘরে মাংসটা, গরুর মাংসটা অনেক নরম করে রান্না করা লাগে, না হলে আমার বাচ্চারা খেতে পারে না। তো আমি এখানে গরম পানি দিয়ে দিছি। একটু গরম পানি দিয়ে আমি আর একটু সিদ্ধ করে নেব মাংসটা, আর একটু কষাই নিব, যেহেতু আমি বেশি ঝোল দেব না মাংসটায়। সুন্দর করে কষানো হলে তারপরে হালকা একটু গরম পানি করে দিয়ে দিব, তাহলে খেতে ভালো লাগবে অনেক। কষা কষা মাংস এরকম হবে। একটু পানি দিছি, পানিতে আর 20 মিনিট কষাবো।